এসডিআরএফ বাহিনীকে ভাঙ্গাবাসীর তরফ থেকে সম্বর্ধনা প্রদান করা হলো বদরপুরে। ভয়াবহ শিলাবৃষ্টি ঘূর্ণিঝড়ে গোটা বরাক উপত্যকায় যখন ক্ষতির সম্মুখীন হয়, সেই বিপদের দিনে তাদের কর্মতৎপরতা এবং সক্রিয় মানবিক ভূমিকার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আসাম সরকারের ইমার্জেন্সি সার্ভিস বিভাগের বদরপুর শাখার ভূয়সী প্রশংসা করলেন সমাজকর্মীরা। ভয়াবহ শিলাবৃষ্টি ঘূর্ণিঝড়ে গোটা বরাক উপত্যকা এক বিরাট ক্ষতির সম্মুখীন হয় বিগত দিনে, যার মধ্যে বিশেষ করে করিমগঞ্জ জেলার ভাঙ্গা মাছলি জিপি এবং ভাঙ্গা নন্দপুর এলাকা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। রাতের অন্ধকারে প্রবল ঘূর্ণিঝড়ের কারণে মারাত্মকভাবে বিপদে পড়ে ভাঙ্গা এলাকার মাছলি জিপি সহ গোটা নন্দপুর এলাকায় বিদ্যুতের খুঁটি সহ মানুষের ঘরে ভেঙে পড়ে বিশাল আকারের গাছগাছালি। ভেঙে পড়া গাছ ও বিদ্যুতের খুঁটি ও তারের কারণে মাছলি জিপির রাস্তা সম্পূর্ণ অবরোধ হয়ে পড়ে। খবর পেয়ে সক্রিয়ভাবে মাঠে নামে এসডিআরএফ বাহিনী এবং খুব তাড়াতাড়ি রাস্তাঘাট অবরোধমুক্ত করে যান চলাচল স্বাভাবিক করতে সক্ষম হয়। বিপদের দিনে তাদের এমন কর্মতৎপরতা এবং সক্রিয় মানবিক ভূমিকার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজ বদরপুরে ফায়ার সার্ভিসের অফিসে এসে সমস্ত ভাঙ্গাবাসীর তরফ থেকে সমাজকর্মী মুন্নি ছেত্রী এবং নন্দপুরের বিশিষ্ট ব্যক্তি বিধুভূষণ দত্ত তাদের সম্বর্ধনা প্রদান করেন। তৎসঙ্গে এদিন অসম সরকারের ইমার্জেন্সি সার্ভিসের জন্য কাজ করা বদরপুর শাখার ফায়ার সার্ভিসের সকল কর্মকর্তাদের ভূয়সী প্রশংসা করেন।
একটা জিনিস ভালো লেগেছে, আমাদের সঙ্গে যে ভাঙ্গা অঞ্চলের লোক যারা আছেন, আমাদেরকে রাত্রে এবং দিনে আমাদেরকে হেল্প করেছেন বা কোথায় কি আছে সব কিছু আমাদেরকে হেল্প করে দিয়েছেন। এবং আমরা টোটালি বদরপুর থেকে পাঁচজনকে রেস্কিউ করেছি। পাঁচজন ইনজিওর্ড হয়েছিলেন, ওদেরকে মেডিকেলে শিলিগুড়ি হসপিটালে আমরা দিয়েছি। ওখান থেকে ট্রিটমেন্ট দিয়ে ওরা বর্তমানে ঘরে আছেন, জীবিত আছেন, সুস্থ আছেন। ঈশ্বর ওদেরকে ভালো করুক, সেটাই আমরা কামনা রাখি। আর যাতে এই ধরনের বিপদ আমাদের মানুষের উপরে না আসে। আর সর্বশেষ আপনাদেরকে সবাইকে যে ভাঙ্গা অঞ্চল তথা মাছলি জিপি থেকে আপনারা এসেছেন, এসে আমাদেরকে যে সংবর্ধনা দিয়েছেন, তাই আপনাদেরকে ভাঙ্গার সবাইকে আমরা ধন্যবাদ জানাই।
নমস্কার, আমি মুন্নি ছেত্রী, social activist in Assam Barak Valley থেকে। আজকে আমরা এসেছি বদরপুর ফায়ার সার্ভিস অফিসে। এখানে আসার পর আমরা বিগত দিনে দেখেছি আমাদের ভাঙ্গা এলাকা ঘূর্ণিঝড়ে বিধ্বস্তভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আর আমাদের মাছলিতে ইমার্জেন্সি সিস্টেমে বা ইমার্জেন্সি অবস্থায় আমরা যাদেরকে সবসময় মানে পাশে পেয়েছি, সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে ওনারা দিন রাত এক করে কাজ করেছেন বা আমাদের ব্লকেজ সিস্টেমটা সরিয়েছেন, অনেকের ঘরে গাছ পড়ে গিয়েছে। গুরুতর অবস্থায় ভাঙ্গা মাছলি জিপিটা ছিল ঘূর্ণিঝড়ের পর, এবং এসডিআরএফ এর কর্মকর্তারা যেভাবে গিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, সেটার জন্য আমরা মানে অনেক কৃতজ্ঞ এবং ওনাদেরকে ধন্যবাদের কিভাবে জানাবো আমরা ভাষা পাচ্ছি না। আজকে আমরা বদরপুরে এসেছি, এসে ওনাদেরকে মানে ধন্যবাদ দিয়ে মানে ছোটও করব না, বা কিভাবে আমরা ওনাদেরকে সম্মান জানাবো সেটাও আমাদের মানে বলতে পারছি না, কিন্তু তারপরও আমরা চেষ্টা করেছি ক্ষুদ্রভাবে ওনাদেরকে সম্মান জানানোর। এবং যেভাবে ওনারা মানে আমাদের বা পাবলিকের সেবায় গোটা বরাকভ্যালিতে যে কোনো সময় ওনাদেরকে পাওয়া যায়, সেটা আমাদের জন্য একটা গর্বের বিষয়। এবং আমরা মানে একটা আশা রাখি, একটা ভরসা থাকে যে আমাদের কিছু হলে আমরা যে কোনো সময় ওনাদেরকে আমরা কাছে পাবো। তাই আজকে আমরা এখানে এসে ওনাদেরকে একটু সংবর্ধনা দিলাম এবং কামনা করছি যে আগামীতেও বরাকভ্যালির বা আমাদের বিপদে যে কোনো সময় ওনাদের যাতে আমরা পাই। এবং অশেষ অশেষ ধন্যবাদ জানাই সবাইকে, যেভাবে আপনারা এগিয়ে এসেছেন, আমরা চিরকৃতজ্ঞ আপনাদের কাছে।
ফায়ার ইমার্জেন্সি সার্ভিস আসাম তথা বদরপুরের যে ব্রাঞ্চ অফিসে আমরা এসে তাদের সাথে মত বিনিময় করলাম এবং তাদেরকে সংবর্ধনা দিলাম। সংবর্ধনা শব্দটা যদিও বলছি, তবুও তাদের যে কাজের ফল যেটা, এই সংবর্ধনা দিয়েও মানে শেষ করার নয়। তাদের মানে আমি গতদিন নন্দপুরে যেভাবে দেখলাম, তারা এই যে ইলেকট্রিক মেইন লাইনের উপরে উঠে যুদ্ধকালীন তৎপরতায় যেভাবে কাজ চালিয়ে যাইতেছে এবং মাতৃজীবীতেও বিভিন্ন সময় ডাকলে যেমন তারা মানে দ্রুত গতিতে কাজ আমাদেরকে মানে ত্রাণ পাওয়ার ব্যবস্থা করে দেয়। তার জন্য আমার এখানে ফায়ার সার্ভিসে দুইজন আমার বাঙ্গারি সদস্য, একজন আমার নজিবুলদার ছেলে এবং অপরজন আমার ডাক্তার লতিফ ভাইয়ের ছেলে। আর বাকি যারা আছে তাদের অবশ্য অ্যাড্রেস জানি নাই। তারা যেভাবে মানে আমাদেরকে কোপারেশন করে, সেই কোপারেশন খুবই আনন্দদায়ক এবং আমাদের প্রতিটা মুহূর্তে মানে তাদের যে সহযোগিতা যেটা আমরা পাইয়া থাকি। আর আশা করি আগামীতে তারা যেন আরও ঊর্ধ্ব থেকে ঊর্ধ্বতর হয়ে সমাজের সেবায় যেভাবে নিয়োজিত আছে, আরও যাতে মন দিয়ে তারা করে। আর তাদের সবার দীর্ঘ পরমায়ু কামনা করছি, তারা যাতে সুন্দর সার্ভিস লাইফটা সুন্দরভাবে কাটাতে পারে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।